শুভ সকাল। আজ একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সাতই সেপ্টেম্বর আঠেরোশো ছাব্বিশ গড়িয়ার বোড়াল অঞ্চলে জন্মগ্রহণ করেন উনিশ শতকের ভারতীয় বাঙালি চিন্তাবিদ এবং সাহিত্যিক রাজনারায়ণ বসু। বাংলা সাহিত্যের সার্থক অমর মহাকাব্য মেঘনাদবধ কাব্য তিনি ইংরাজিতে অনুবাদ করেন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল হিন্দু ধর্মের শ্রেষ্ঠতা, সেকাল আর একাল, ব্রাহ্ম সাধন, তাম্বুলোপহার, হিন্দু ধর্মের আশা ইত্যাদি। বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ জেলার টাঙ্গাইলের দাইন্যা গ্রামে সাতই সেপ্টেম্বর আঠেরোশো সাতাশি জন্মগ্রহণ করেন মহামহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থ হল ভারতীয় সাধনার ধারা, শ্রীকৃষ্ণ প্রসঙ্গ, ত্রিপুরা রহস্য, তান্ত্রিক সাধনা ইত্যাদি। সেই সময়কালে সরস্বতী ভাবনা গ্রন্থমালায় তিনি ছিলেন সম্পাদক। দীপ জ্বেলে যাই, হিন্দি খামোশি, চলা চলো, হিন্দি সফর, আমি সেও সখা, হিন্দি বেমিসাল, পঞ্চতপা, এই সকল চলচ্চিত্রের কাহিনীকারের নাম একজনও কি মনে রেখেছেন? রাখেননি। তিনি হলেন সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায়। আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো কুড়ি। সাতই সেপ্টেম্বর উনিশশো পঁচিশ মাদ্রাজের দোদ্দাভরমে জন্মগ্রহণ করেন পি ভানুমতি রামকৃষ্ণা। তিনি ছিলেন দক্ষিণ ভারত সিনেমার একজন অভিনেত্রী, পরিচালক, গায়িকা, মিউজিক ডিরেক্টর, প্রযোজক, সাহিত্যিক ও গীতিকার। তামিল ও তেলেগু মিলিয়ে তিনি শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। বিশ শতকের শেষ ভাগে সক্রিয় প্রথিতযশা বাঙালি সাহিত্যিক হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সম্পাদক, সাংবাদিক ও কলামিস্ট হিসেবে অজস্র স্মরণীয় রচনা উপহার দিয়েছেন আমাদের। তিনি নীললোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় ইত্যাদি ছদ্মনাম ব্যবহার করতেন। আজ তাঁর জন্মদিন। সাতই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ বাংলাদেশের মাদারীপুর মহকুমায় তিনি জন্মগ্রহণ করেন।
শ্যামসুন্দর চক্রবর্তী ছিলেন বিশিষ্ট সাংবাদিক, দেশপ্রেমিক ও সুবক্তা। শেষ জীবনে তিনি ভারতীয় দর্শন ও বৈষ্ণব সাহিত্যের চর্চায় মনোযোগী হয়েছিলেন। উনিশশো বত্রিশ সাতই সেপ্টেম্বর তাঁর জীবনাবসান ঘটে। যুগান্তর দলের অন্যতম কাণ্ডারি ও পরাধীন ভারতের অন্যতম ব্যক্তিত্ব সুরেন্দ্রমোহন ঘোষ দীর্ঘ চব্বিশ বছর কারাদণ্ড ভোগ করেছিলেন এবং জেলে ছিয়ানব্বই দিন অনশন করেন তিনি। উনিশশো কুড়ি সালে তিনি জাতীয় কংগ্রেসে যোগ দেন এবং আমৃত্যু তাঁর সঙ্গেই ছিলেন তিনি। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো ছিয়াত্তর। সাতই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই হুগলি নদীতে লঞ্চ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন প্রথিতযশা ভারতীয় বাঙালি সুরকার ও গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়। তাঁর সুরে গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, গীতা দত্ত, লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে, হৈমন্তী শুক্লা, শ্যামল মিত্র, ভূপেন হাজারিকা, প্রতিমা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত গুণী শিল্পীরা। বিপ্লবের কথা, মুক্ত একক রবীন্দ্রনাথ, ডাকঘরের হরকরা, মেঠো সুরে তানসেন ইত্যাদি গ্রন্থের রচয়িতা নিত্যপ্রিয় ঘোষ। তিনি ছিলেন বিশিষ্ট প্রাবন্ধিক, সুলেখক ও রবীন্দ্র বিশেষজ্ঞ। বার্ধক্যজনিত কারণে সাতই সেপ্টেম্বর দু হাজার বাইশ সাতাশি বছর বয়সে তিনি পরলোক গমন করেন। সকলকেই আমার আনত প্রণাম।